না দিই আমাদের সরকার কোথায় যাব?
গত বছরের জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রবাসী বাংলাদেশিরাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, সংযুক্ত আরব আমিরাত সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে তারা মানববন্ধন, মিছিল ও সমাবেশের মাধ্যমে সংহতি প্রকাশ করেন। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতে অনুমতি ছাড়া বিক্ষোভের কারণে বেশ কয়েকজন প্রবাসী গ্রেফতার ও কারাগারে পাঠানো হয়। তবে অন্তর্বর্তী সরকারের আন্তরিক উদ্যোগে ১৮৮ জন কারামুক্ত হয়ে দেশে ফিরে আসেন। প্রবাসীরা এখনও কারাগারে থাকা ২৩ জনের মুক্তির জন্য অপেক্ষা করছেন। রেমিটেন্স যোদ্ধা দিবস উপলক্ষে রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বিশেষ অনুষ্ঠান আয়োজন করেছে, যেখানে প্রবাসীদের অভিজ্ঞতা ও প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্টদের কার্যক্রম তুলে ধরা হবে। মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল জানান, সরকার প্রবাসীদের অবদান স্বীকৃতি দিচ্ছে এবং তাদের পুনর্বাসনে নানা পদক্ষেপ গ্রহণ করছে। বিশ্বজুড়ে বাংলাদেশিরা দেশের জন্য প্রতিবাদ করেছেন এবং তাদের আত্মত্যাগ স্মরণীয় হয়ে থাকবে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বিদেশে আটকদের মুক্তি এবং প্রবাসীদের পুনর্বাসনের কাজ চালিয়ে যাচ্ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।